আহা, তুমি আবার ওসব কথা ধরে বসে আছো কেন? আমাদের চারুমা যদি ভুল করে একটু ডালে নুন বেশি দিয়ে থাকে, তাহলে চুমকিও নয় ভুল করে ভাতের থালাটা ছুঁড়ে ফেলেছে। ও তো ছোট, না একটু মাথা গরম করেই ফেলেছে। আসলে কি জানো, ওর কলেজে অনেক পড়াশোনার চাপ, সারা দিন ধরে মেয়েটা পড়াশোনা নিয়ে ঘেঁটে থাকে, সারা দিন ধরে চিন্তা করে। এই বেরোবার সময় যদি ঠিক মতন খাওয়ার না পায়, একটু তো মাথা গরম হবেই বলো।
দাও দাও, এভাবে এভাবে আশকারা দিয়ে মাথায় তোলো, তোলো মাথায়। আমি বলে দিলুম, এতে কিন্তু ওর ক্ষতি ছাড়া লাভ কিছু হবে না।
তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমি
তুমি তুমি এবার আমার কথাটা বোঝো, মেয়েকে সামলাও। যে মেয়ে কুটোটি পর্যন্ত নেড়ে দেখে না, তার মুখে এত বড় বড় কথা মানায় না।
ওমা, তুমি এসব কি বলছো গো? আচ্ছা, ও কি সাত করে কোনো কাজ করে না? এই এই তো চারু, চারুই তো ছোট বোনকে কোনো কাজ করতে দেয় না। কি রে চারু, তুই তখন থেকে চুপ করে দাঁড়িয়ে আছিস, বাবাকে বল।
ও বাবা, মা তো ঠিকই বলেছে, আমিই তো বোনকে কাজ করতে দিই না। বোন যে আমার কত লেখাপড়া করে, ও মন দিয়ে লেখাপড়া করুক। তুমি দেখো বাবা, ও একদিন ঠিক তোমার আর মায়ের মুখ উজ্জ্বল করবে।
হ্যাঁ, ওটাই দেখার বাকি আছে আমার।
উফ বাবা, তুমি যাও না, বাকি কাজগুলো সেরে নাও, আমি এদিকটা ঠিক সামলে নেব। বোন, বোন তুই একটু অপেক্ষা কর বোন, আমি এক্ষুনি ডাল বানিয়ে আনছি।
এই দাঁড়া দাঁড়া, তোর ডাল আর আমার চাই না, ওই খাবার আমি মুখে পর্যন্ত তুলবো না।
অমন করে বলিস না বোন।
এই ছাড় তো, ওই থালাটা ওখানে না ছুঁড়ে না তোর মাথায় ছুঁড়লে ভালো হতো।
বোন, বোন, বোন শোন না বোন।
দেখে কি লাভ চারু, তুই এগুলো তুলে নে, জায়গাটা পরিষ্কার কর। আজকে তোর জন্য তোর বোনের খাওয়াটাই হলো না। আর কি বলি বল, সবই আমার কপাল।
মল্লিকা, শুধু শুধু রাগ পুষে রেখো না, ভুলে যাও সেদিনের কথা, তোমারই তো কষ্ট বাড়বে বলো।
আমি সবকিছু ভুলে যেতে পারি অরুণ, কিন্তু যে বা যারা আমার ছেলেকে অপমান করবে তাদের আমি কোনোদিনও ভুলবো না আর ক্ষমাও করব না।
মা,
মা, কি হয়েছে? তোমাকে আপসেট মনে হচ্ছে?
না না, তোর মা আপসেট হবে কি রে? তোর বিয়ে নিয়ে তোর মায়ের এখন নিঃশ্বাস ফেলার সময় নেই, সে হবে কিনা আপসেট?
বাহ, বিশাল তোজো চলছে নাকি?
একেবারে সে আর বলতে।
বাহ, পুরো পাকা দেখা থেকে একদম বিয়ে বাড়ি ধুমধাম শুরু।
আরে তোরা যে জমি জমা দেখতে গেলি পছন্দ হয়েছে? কি মনে হচ্ছে ফ্যাক্টরি করা যাবে? আশেপাশের অবস্থা কি?
দেখো বাবা, আমরা জমি জমা, নদী নালা, পুকুর, আশপাশ মানুষজন যা যা ছিল সব কিছু তোমার বড় ছেলের গাইডেন্সে খোঁজ খবর নিয়ে এসেছি, কিচ্ছু বাকি নেই। কি দাদা ভাই, তাই তো? আর তোর যেটা খোঁজ নেওয়ার ছিল সেটাও তো হয়ে গেছে।
অংশু,
কি ব্যাপার বলো তো?
না না কিছু না, জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এবার শুধু পেপার বক্স করতে হবে, আর যাদের জমি তাদের পেপার বক্স ঠিক আছে কিনা সেটা একটু চেক করতে হবে, দেখে নিতে হবে। আমি তোমাকে সব পরে বুঝিয়ে দেব।
বাহ, কি সুন্দর। হ্যাঁ, পেপার ওয়ার্কসের দিকে বেশ ভালোই ঘুরিয়ে দিলি বল।
অংশু, তুমি আবার তোমার দাদাভাইকে কি বলছো?
না কিছু না, তুই যা তো।
শোনো, তোমাকে একটা কাজ করতে হবে অংশু। নিত্যদাকে গিয়ে বলো মাধবপুরে যারা আমাদের দুধ সাপ্লাই করে তাদেরকে একটা ফোন করতে। পাকা দেখার দিন তাদেরকে বেশি দুধ দিয়ে যেতে হবে এই বাড়িতে। পারবে তো?
ওকে,
ঠিক আছে।
মাধবপুর?
কিছু ভাবছো?
না কিছু না।
বলছি আর্য, তোমার যদি কোনো সাজেশন থাকে তাহলে তুমি বলতে পারো আমাদের।
মা, তুমি একাই একশো, তোমার আমার সাজেশন দরকার পড়বে না।
ওরে কি তাস দিলি রে? হ্যাঁ মার, দে দে দে, এই নে। আরে ধর, হাসছো না? খুব হাসি পাচ্ছে। এখন আবার কে ফোন করে? এই এই দাঁড়া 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 দাঁড়া, মল্লিক বাড়ির ফোন, দাঁড়া দাঁড়া, এই চুপ কর। কি কেস হলো আবার? হ্যালো, হ্যাঁ নিতদা বলো।
কি বলবো?
বলো অনেক দুধ লাগবে।
হ্যাঁ ফটিক, দুদিন বাদে বাড়িতে বড় উৎসব আছে, আমাদের অনেক বেশি দুধ লাগবে।
অনেক বেশি দুধ লাগবে মানে কত বেশি?
কত বেশি দুধ লাগবে?
সব সব মাধবপুরের সব দুধ লাগবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতে পেয়েছি শুনতে পেয়েছি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পৌঁছে যাবে, রাখো রাখো।
আচ্ছা আচ্ছা।
ওরে বাবা, এ তো অনেক দুধ লাগবে। এত দুধ দিয়ে কি করবে? যা করে করুক যাক, আমার কি, আমার তো টাকা পেলেই। হ্যাঁ, কিন্তু এই টাকাটাই তো প্রবলেম হয়ে গেল কাকা। হুম, দশ হাজার টাকা তো ওদিকে ঝুম্পা কাকিকে দিয়ে এসছি, কিন্তু এদিকে তো আবার টাকা ক্লিয়ার না করলে গোয়ালা দুধ দেবে না। হ্যাঁ, এবার কি করবো? কাকি, ও কাকি,
ফটিকের গলা না?
ও কাকি,
সর্বনাশ করেছি। আপদটা কি এত রাতে টাকাটা ফেরত নিতে এসেছে?
ও কাকি,
জ্বালাতন হলো তো।
ও মা, তুমি আবার উঠলে কেন? না না, আমি আমি দেখে নিচ্ছি, তুমি যাও না, কাজ করো, কাজ করো, চলো যাও যাও,
যাও দেখো
বসো, কাজ করো। এই হতচ্ছাড় তোকে, ও মগো,
গুড মর্নিং কাকি।
এই মরা ঝটার বাড়ি মেরে তোকে শেষ করে দেবো বলেছিলাম। তুই মদ গিলে সন্ধ্যেবেলা আমাকে গুড মর্নিং বলছিস?
না না কাকি, আমি গুড মর্নিং বলতে আসিনি, বলছি আমার না কিছু টাকার দরকার, বুঝলে?
যা ভেবেছি তাই।
আমার কিছু টাকা লাগবে কাকি।
আমি কি আমি কি করবো? হ্যাঁ, আমার বাড়িতে কি টাকার গাছ আছে যে টাকার গাছটা ঝাঁকাবো আর ঝরে ঝরে টাকা পড়বে?
না না এ বাবা, না না, বলছি ওই আগের দিন তোমায় যে টাকাগুলো দিলাম না, হুম, তুমি এখন ওখান থেকেই আমাকে কিছু দাও। আসলে একটা অর্ডার পেয়েছি জানো, খুব ভালো অর্ডার, তাতে অনেক দুধ লাগবে। এবার ওই ওই দুধওয়ালাদের যদি আমি পেমেন্ট না দিই তাহলে আমায় আমি ডেলিভারি কীভাবে দেবো তুমি বলো? সেই জন্যই ভাবলাম তো।
এই তুই থাম তো, তুই আবার আবার আমাকে কখন টাকা দিলি?
হ্যাঁ ও কাকি, আগের দিন তোমার দশ হাজার টাকা দিলাম না?
এই ফটকে, তুই কি স্বপ্ন দেখছিস নাকি মদ খেয়ে মদ খেয়ে তোর মাথাটাই গেছে?
ও কাকি, এরম বলো না কাকি।
আস্তে। তুই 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 আমাকে দশ হাজার দিসনি, তুই দিয়েছিস পাঁচ পাঁচ দিয়েছিস, পাঁচ হাজার। হ্যাঁ হুম হুম
তোমাকে পাঁচ হাজার টাকা দিয়েছি?
হ্যাঁ, তুই আমার তুই আমার পাঁচ হাজার টাকা দিয়েছিস, তোর মনে নেই?
হুম, হ্যাঁ,
মদের খেয়ালে সব ভুলে গেছিস।
হুম, না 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 কাকি না, তুমি আমার সাথে চোট্টামি করছো কি?
এই এই ফটকে, বাড়াবাড়ি করবি না বলে দিচ্ছি। বেশি বাড়াবাড়ি করলে না আমি চেঁচিয়ে পাড়ার লোক জড়ো করবো বলে দিলাম।
কার সঙ্গে কথা বলছো এতক্ষণ?
হ্যাঁ আসছি আসছি, দাঁড়াও।
যা এখান থেকে, তোর ভানু কাকা কিন্তু আছে।
হ্যাঁ ভানু কাকাও আছে? ও কাকি, কাকি শোনো না, বলছি ওরকম করো না আমার সাথে। হ্যাঁ দশ হাজার টাকা কম টাকা তুমি বলো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার তোমার এখন তোমার কাছে এখন যা আছে তুমি দাও না, হাজার টাকা দু হাজার টাকা যা আছে দাও, বাকিটা আমি কাল সকালে ফয়সালা করে দেবো।
ফসলা? তুই কি ফসলা করবি রে ফটকে? এবার কিন্তু সত্যি আমি লোক ডাকবো আর তোর ভানু কাকাকে দিয়ে।
কাকু হলোটা কি? কে এলো? হ্যাঁ কে?
যাচ্ছি যাচ্ছি, কিন্তু কাকি তুমি কিন্তু কাজটা ঠিক করলে না। হ্যাঁ আমায় ফাঁসিয়ে দিলে তো, আমি কিন্তু তোমায় ছাড়বো না বলে দিলাম। হুম আমি কিন্তু ফটিক কুণ্ডু, শয়তানের মুন্ডু।
আরে যা যা, মাতাল কথা করে, যা বেরো এখান থেকে। টাকা আদায় করবে আমার কাছ থেকে, ঝুম্পার কাছ থেকে টাকা আদায় করবে।
কি রকম সারপ্রাইজ!
মানে তুমি এমন একজন বউ নিয়ে আসবে যে এলে বাড়ি একবারে ঝলমল করে উঠবে।
মা তোমার জন্যে বাড়ি ঝলমল করাই নাতবউ আনবে।
তাই যেন হয়।
চুমকির যদি কিছু হয় আমি তাহলে নিজেকে শেষ করে দেবো।
সাঁঝের বাতি।